যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে, বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5000 টাকা দেব। ফিরে আসার পর 12 মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের 5000 টাকা করে দেওয়া হবে।
সম্মানীয় দর্শক, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি জানিয়ে দিয়েছেন যে যারা এই মুহূর্তে চেন্নাই বা বোম্বাই বা অন্য কোনো রাজ্যে যারা কাজে গিয়েছেন, তারা যদি আমাদের রাজ্যে বা তারা যদি ঘরে ফিরে আসেন তো তাদেরকে প্রত্যেক মাসে 5000 টাকা করে, অর্থাৎ বছরে 60,000 টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি তাদের জন্য নতুন একটি প্রকল্পের সূচনা করেছেন। তো বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে বাইরে কাজে গেছেন তারা ঘরে ফিরে এলে কিভাবে এই 5000 টাকা মাসে মাসে পাবেন সেই সম্পর্কে আপনারা যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। তো দেখুন, এখানে একটি খবর প্রকাশ হয়েছে, সেখানে বলা হচ্ছে যে সুখবর, প্রত্যেক মাসে মাসে 5000 অর্থাৎ বছরে কিন্তু 60,000 টাকা দিচ্ছেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। সঙ্গে কিন্তু তিনি ফ্রি ট্রেনিংও দিচ্ছেন। আর এই যে প্রকল্প মুখ্যমন্ত্রী চালু করেছেন সেই প্রকল্পটার নাম দেওয়া হয়েছে শ্রমশ্রী প্রকল্প। অর্থাৎ এই প্রকল্পের আন্ডারে আপনারা কিন্তু মাসে মাসে 5000 টাকা পেয়ে যাবেন যদি এই মুহূর্তে আপনারা বাইরে কাজ করছেন এবং আপনারা যদি এখানে ফিরে আসেন। তো রাজ্য সরকার কি করছেন না, রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের উদ্দেশ্যটা রয়েছে যে যারা ভিন্ন রাজ্যে কর্মরত রয়েছেন আমাদের বাঙালি শ্রমিক, সেই শ্রমিকদের নিরাপদে আমাদের রাজ্যে অর্থাৎ ঘরে ফিরিয়ে এনে তাদের আর্থিক সহায়তা করা। অর্থাৎ যারা অন্য রাজ্যে কাজে গেছেন আপনাদেরকে নিরাপদে ফিরিয়ে নিয়ে আসবেন এবং আপনাদের যে আর্থিক সহায়তা সেটা কিন্তু মুখ্যমন্ত্রী করবেন, এটাই কিন্তু মেন উদ্দেশ্য। এবং আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং আপনাদের চাকরির ব্যবস্থা করে আপনাদেরকে স্বনির্ভর করে তোলা হবে এই প্রকল্পের মাধ্যমে। এবং বলা হচ্ছে যে এটি কেবলমাত্র একটি পুনর্বাসন প্রকল্প নয়, বরং এটি সামাজিক এবং অর্থনৈতিক রূপান্তরের নয়া দিশা হতে পারে এই যে প্রকল্প, অর্থাৎ শ্রমশ্রী প্রকল্প। এখন বিষয় হচ্ছে এই শ্রমশ্রী প্রকল্প এটার উদ্দেশ্য বা লক্ষ্যটা কি রয়েছে, এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে শ্রমশ্রী প্রকল্পের উদ্দেশ্য বা লক্ষ্য সেটা কি। তো প্রথম উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে যারা ভিন্ন রাজ্যে রয়েছেন অর্থাৎ অন্য রাজ্যে রয়েছেন, পশ্চিমবঙ্গ ছাড়া আমাদের রাজ্যের মানুষ যারা কাজে গিয়েছেন তারা যেন সেখানে হেনস্থার শিকার না হন এবং তাদেরকে সঠিকভাবে নিরাপদে ঘরে ফিরিয়ে আনা, এটা কিন্তু মেন উদ্দেশ্য রয়েছে। এবং 2 নম্বর উদ্দেশ্য কি রয়েছে না, তাদের দক্ষতা অনুযায়ী পুনর্বাসনের ব্যবস্থা করা এবং নিজ রাজ্যে সম্মানের সঙ্গে জীবনযাপনের সুযোগ করে দেওয়া। অর্থাৎ আপনারা নিজ রাজ্যে আপনারা কাজ পাবেন, এটা কিন্তু উদ্দেশ্য একটা রয়েছে।
এবং রাজ্যের শ্রম শক্তিকে স্থানীয় শিল্পে কাজে লাগানো দরকার, এটা কিন্তু মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি কিন্তু বুঝতে পেরেছেন। এবং গ্রামীণ যে অর্থনীতি সেটার চাকা গতিময় রাখা, এই সমস্ত উদ্দেশ্য কিন্তু রয়েছে, এগুলি তিনি পূরণ করার চেষ্টাও করছেন এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে। এবার এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন? তো যারা ফিরে আসবেন তাদের প্রথম তারা যে সুযোগ সুবিধা পাবেন, তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া হবে। আর্থিক সহায়তার মধ্যে কি রয়েছে না বলছে যে যারা ফেরত আসা প্রত্যেক শ্রমিককে দেওয়া হবে এককালীন 5000 টাকা হিসাবে তাদেরকে ভাতা দেওয়া হবে। এটি দেওয়া হবে যাতে তারা যাতায়াত খরচ বহন করতে পারেন। শুধুমাত্র ফিরিয়ে আনা নয়, ফিরিয়ে এনে পরবর্তী 12 মাস পর্যন্ত মাসিক 5000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। অর্থাৎ 12 মাসে 5000 করে যদি হয় তাহলে আপনি 5 12 60,000 টাকা আপনি এক বছরে কিন্তু পেয়ে যাবেন, আপনি যতদিন কাজ না পাবেন। এবং এছাড়াও বলা হয়েছে যে আপনাদের দক্ষতা বৃদ্ধি এবং আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে, প্রশিক্ষণ দেওয়া হবে আপনার যোগ্যতা অনুযায়ী। তারপর কি করা হবে না, আপনাদেরকে কর্মসংস্থানের আপনাদেরকে কাজের একটা সুযোগ করে দেওয়া হবে, চাকরির ব্যবস্থাও করা হবে এবং স্বনির্ভরতার আপনাদেরকে সুযোগ করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন? অবশ্যই যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছেন, যারা অন্য রাজ্যে কাজে গিয়েছেন, এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, যারা ভিন্ন রাজ্যে কাজে গিয়ে যারা হেনস্থার শিকার হয়েছেন ওখানে এবং যারা ফিরে এসেছেন আমাদের রাজ্যে, তারা এইটা যে প্রকল্প সেই প্রকল্পের অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনাদের বয়স কিন্তু হবে 18 থেকে 50 বছরের মধ্যে বয়স হতে হবে এবং যাদের নাম শ্রম দপ্তরে রেজিস্টারে নথিভুক্ত আছে, অর্থাৎ আপনি যদি শ্রম দপ্তরে যে পরিযায়ী শ্রমিকের যে ফর্ম, সেই ফর্ম যদি আপনি ফিল আপ করে থাকেন তাহলে আপনি কিন্তু শ্রমশ্রী প্রকল্পের এই যে ফর্ম সেটা কিন্তু পূরণ করতে পারবেন। আপনাদেরকে কী কী কাগজপত্র দিতে হবে? আপনাদেরকে আধার কার্ড দিতে হবে, আপনাদের ভোটার কার্ড লাগবে, আপনাদের বাসিন্দা সার্টিফিকেট লাগবে এবং শ্রমিক হিসাবে আপনি ভিন্ন রাজ্যে যে কাজ করেছেন তার প্রমাণ যদি কিছু থাকে সেটা আপনাকে দিতে হবে। এরপর আপনার ব্যাংকের ডিটেল দিতে হবে, আপনার পাসপোর্ট মাপের ছবি দিতে হবে। এই সমস্ত কাগজপত্র দিয়ে আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার আগে আপনারা এই যে ফর্মটা দেখছেন, এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। এটা পরিযায়ী শ্রমিকের ফর্ম, এই ফর্ম ফিল আপ করে আপনাদেরকে জমা দিতে হবে। তারপর আপনার পরিযায়ী শ্রমিক হিসাবে আপনারা গণ্য হবেন। এরপর আপনারা শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তোমাদের অবশ্যই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন নিচের কমেন্টে জানাবেন যে এই মুহূর্তে আপনি কোন রাজ্যে কাজে গিয়েছেন এবং সেখানে আপনি কি কাজ করছেন, অবশ্যই নিচের কমেন্টে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে Tech INDIA YouTube চ্যানেলে শ্রমশ্রী নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।